কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায়, শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
তোমার মার্কা আমার মার্কা জোরসে বলো সবাই মিলে
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই।
যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই।
সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাল্লাহ।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
তোমার মার্কা আমার মার্কা জোরসে বলো সবাই মিলে
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
সবাই এবার শপথ করো চরমোনাইকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দিব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ।
সবাই এবার শপথ করো চরমোনাইকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দিব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ।
ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দিব ইনশাল্লাহ।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা হাত পাখা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা হাত পাখা।
তোমার মার্কা আমার মার্কা জোরসে বলো সবাই মিলে
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।